এই জায়গাটা খুব ভয়ঙ্কর ভাই,
পূজা দেয়। হ্যাঁ, খুব সিরিয়াস জায়গা ভাই,
দীপক একটু সামনে যা, দীপক একটু সামনে যা, সামনে যা, একটু দেখে নিয়ে।
খুব সিরিয়াস জায়গা ভাই।
আরেকটু যা, আরেকটু যা।
কি ভাই,
ওদিকে কি, ওদিকে কি ওটা?
এই ভাই দীপক ওটাও দেখো, ওটাও দেখো।
ভাই এলে মিশে গেল ভাই,
দীপক ওটা দেখে আয় তো, ওটা দেখে আয় তো, দৌড়ে যা তো, দৌড়ে যা তো, ওটা একটু দেখে নিয়ে। ভাই সে কোন জায়গায় ফাঁসে গেছে? দীপক তুই কাছাকাছি যা, কাছাকাছি যা, কাছাকাছি যা, ভালো করে দেখে নিয়ে।
আরে সমস্যা নেই, আমাদের কাছে আগুন আছে তো।
সমস্যা নেই, সমস্যা নেই, সামনে যা দীপক, সামনে যা, আরো সামনে যা
চল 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 চল। আরে ওরা দুজনে মিশে গেল ওখানে এসে।
দীপক, তুই আরো সামনে যা, আরো সামনে যা দীপক, সামনে যা, আরো সামনে যা বেটা।
সাহস কর বেটা।
বরাবরের মতো নতুন একটি রহস্যের খোঁজে আমরা আবারও চলে এসেছি। আজকে কোন জায়গায় আছে আপনাদের আগে পিছনে গাছগুলো দেখাই, তাহলে বুঝতেন কত ভয়ঙ্কর একটা জায়গা আছে। এই যে দেখেন আমাদের পিছনে একটা বিশাল বড় একটা গাছ।
এই সেই ভয়ানক গাছ।
এই যে গাছ, শুধু গাছটা যত সামনে যাব তত আরো ভয়ানক ভয়ানক জিনিস আপনারা দেখতে পাবেন। এই যে গাছটা ভিতরে থাকা অনেক আছে।
আর এরকম গাছ আরো অনেক আছে সামনে। আরে ভাই আর গাছগুলো কিন্তু খুব ভয়ঙ্কর ভাই।
এটা এই জায়গা অনেক কিছু দেখা যাবে, ভয়ে এই জায়গায় কেউ আসে না, আসলে দিনও তো আসে না।
হ্যাঁ
সেটা আমরা রাতে চলে এসেছি।
হ্যাঁ ভাই,
আর রাত কয়টা বাজে একটু মোবাইলটা দেখো, ক্যামেরার সামনে সবসময় আমরা তো দেখাই মোবাইল, আর ক্যামেরা কখনো কাট হবে না। 12টা 54 বাজে। দীপক দেখ ভালো করে দেখা যায়, 12টা 54 বাজে।
12টা 54।
ভাই অনেক রাত হয়ে গেছে ভাই।
এই সময় আমরা চলে আসি, অনেক রাতে চলে আসি ভাই। এখন মধ্যে ক্যামেরা কখনো কাট হবে না।
হ্যাঁ ভাই চলো।
আপনারা তো সবাই জানেন রহস্যের উদ্ঘাটন করে আমাদের কাছে। আর এরকম কোনো যে ভয়ানক জায়গা থাকে আপনাদের এলাকায়, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন অথবা ইনবক্সে জানাবেন, আমরা ওই জায়গায় যেয়ে সেই রহস্য উদ্ঘাটন করবো।
হ্যাঁ গাছগুলো কত ভয়ঙ্কর ভাই, দেখেন গাছের ভিতরে গাছ জন্মে গেছে দেখেন,
এই যে গাছগুলো দেখা,
আরে ভাই এটা অনেক যুগের গাছ, অনেক যুগের গাছ এটা।
এই যে গাছের ভিতর গাছ,
দীপক এদিকে একটু দেখা, গাছের ভিতর গাছ যেমন আরে জন্মে গেছে।
আজব ব্যাপার গাছ, এগুলো অনেক
গাছ খুব ভয়ঙ্কর
আর
বড় বড়
ভাই।
আমরা আগে শুনছিলাম বুঝলি, আগে আমরা শুনতাম পূজা দেয়
ভাই এই গাছে কিন্তু পাতাই নাই ভাই, বেশি পাতাই নাই গাছত।
আগেকার তালের গাছ
এই যে বিশাল তাল গাছ ভাই।
দেব দেবীতে।
অনেক বড় বড়। এই যে সামনে আরেকটা,
এই যে দীপক, আমি বলছিলাম না যে সামনে যত যাবেন তত ভয়ানক ভয়ানক জায়গা দেখতে পাবেন।
এই যে দেখেন এই গাছগুলো আবার কেমন, এগুলা কি কাটার গাছ ভাই?
এই যে দেখো অদ্ভুত কাঁঠাল গাছ, কাঁঠাল।
এটা কাটার গাছ।
ভাই আল্লাহু আকবার।
এই যে বিশাল কাঁঠালগুলো একটু দেখা, এই যে কাঁঠাল গাছ
এই যে যে দীপক দেখ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ ভাই এই যে আরেকটা গাছ।
দেখ, এই যে দেখেন, এই যে আরেকটা গাছ,
হ্যাঁ ভাই
এটা খুব ভয়
আরেকটা গাছ এই গাছগুলো দেখা, এই গাছগুলো দেখি তো ভয় লেগে
বিশাল, মানে অনেক ভয়ঙ্কর গাছ ভাই এলা।
আসে।
গেছে।
হয় মানে
আমি অনেক গাছ,
কি হলো?
এ ভাই এ কি ভাই,
এই ভাই কি হলো?
আস্তাগফিরুল্লাহ ভাই,
এই সামনে কি
এ মঞ্জিলে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে মশাল জ্বালে নে, মশাল জ্বালে নে।
ভয়ানক জায়গা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
মশাল মশাল একবার
ভাই এটি
ভাই একদিন কিন্তু আমরা কোনো একদিন ভাই, এ মঞ্জিল ভাই,
পূজা দেয় কথা ভাই।
ওই যে দুইজন আছে ওরা।
হ্যাঁ ভাই আর মঞ্জিল আমরা কিন্তু ওদিনকে কোনো কিছু নিয়ে যাইনি, তাই সবার উপর আক্রমণ করছিল।
সবাই থাকো, সবাই থাকো। আগুন
খাড়া কর,
ওরা কুন্টি যায়, ওরা কুন্টি যায়, ওটা দেখতে হবে।
টাগুন থুইতে হবে, আগুন ছাড়া, আগুন ছাড়া সমস্যা,
এই তাড়াতাড়ি এসো, মশাল ভালো করো।
এ চলে যাচ্ছে চলে যাচ্ছে।
আগুন ছাড়া বিপদ।
আল্লাহ আকবার।
এই সাবধান সাবধান।
দীপক দীপক দীপক, ওই যে ওই যে দেখা, ওই যে দেখা, গাছ দেখা।
এই যে এখানে একটা মরা গাছ আছে ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই,
আরে
ভাই এই গাছে তো ডালি নেই ভাই।
আরে গাছ এটি
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ভাই সামনে দেখেন, ভাই সামনে দেখেন, সামনে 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 ওদের সামনে ওরা যাচ্ছে ভাই, গাছগুলো দেখা, চতুর্দিকে দেখা।
কেউ রাত্রে আসে না,
আমাদের কাছে আগুন আছে, যথেষ্ট পরিমাণে সবকিছু জিনিস আছে আমার কাছে, এটা করতে হবে না
ভাই এইখানে একটা গাছ
রাতে কেউ আসে না ভাই।
ভাই।
ভাই, যত যাচ্ছিস তত ভাই ভয়ানক।
আপনাদের তো বলছি যত ভিতরে যাবো অত ভয়ানক জায়গা দেখতে পাবেন ভাই।
ভাই এগুলো কি গাছ ভাই?
ভাই প্রচুর ঠান্ডা লাগছে ভাই, আমার তো ভয়ে পা কাঁপতেছে
কি গাছ এটা?
এসো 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 এসো,
ভাই। ওই যে সামনে আগে যা, সামনে আগে সামনে আগে দীপক, ওদের দেখা, ওদের দেখা,
কত যায় আছে দেখবো,
আরে চারিদিকে বড়
হে ভাই
ওই যে দুইজন,
বড় গাছ ভাই, চারিদিক ভয়ঙ্কর গাছ ভাই।
কত যায় দীপক দেখিস।
দুইজন একসাথে আসছে।
আস্তাগফিরুল্লাহ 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 এই আস্তাগফিরুল্লাহ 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 এই কোথায় যাচ্ছে রে ভাই ওরা?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দীপক দীপক দীপক, সাবধানে সাবধানে সাবধানে, এই যাস না দীপক, যাস না, যাস না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হালত করে দিলে। এই সামনে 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 সামনে, এই গাছ দেখা, গাছ দেখা।
চারিদিক দিয়ে এরকম গাছ ভাই, ভয়ঙ্কর গাছ।
ভাই এই ভয়ানক গাছ ভাই।
ভাই
ওটা আবার কিরকম গাছ, এই বাপ রে বাপ।
যত ভিতরে যাচ্ছে তত ভয়ানক ভয়ানক জায়গা ভাই।
ভাই ভাই আর বিভিন্ন ধরনের গাছ বেরোচ্ছে ভাই।
আরে রাত 12টা পার, একটার কাছাকাছি চলে গেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
এত রাত্রে কি ভয়ানক একটা জায়গা ভাই। গাছগুলো খালি দেখা ভাই। এই ক্যামেরা ক্যামেরা ফাঁকা দাও, ক্যামেরা ফাঁকা দাও, ক্যামেরা ফাঁকা দাও।
এ ভাই এরা তো থামে গেল ভাই।
ভাই এলা কিসের গাছ ভাই?
এই আমাদের কিসের ইঙ্গিত দিচ্ছে ওরা?
এখানে একটু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
পিছনে আসতেছে নাকি?
আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
ভাই এই মশাল হালকা, মশাল হালকা থাকো, মশাল হালকা দাও।
এই মশাল দূরে রাখো।
পিছনে আসতেছে ভাই,
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ,
পিছনে আসতেছে।
এই পিছনে আছে তো।
হে ভাই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
কত দূর যাচ্ছে এটা দেখি তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যাইস না, পিছনে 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 পিছনে।
আরে দৌড় মার দিল তো, দৌড় মার দিল।
ভাই
কই
সামনে আছে, সামনে
ফের
কই গেল?
আছে।
সামনে যা, ফের সামনে যাচ্ছে। এই সাবধানে তোর, সাবধানে রাখ
আমরা দুজনে কেটে ভাই।
ভাই।
আরে ভাই আসল ব্যাপার
এই এত রাতে কে?
এই এত রাতে এলা জিন নাকি, জিন নাকি?
হ্যালো জিন ভাই রে, জিন রে।
আস্তাগফিরুল্লাহ ভাই।
এরা মনে হয় জিনের ছাড়া মাদ্রাসায় পড়ে নাকি এরা?
হ্যাঁ ভাই,
হতে পারে ভাই।
জিনের মনে হয় বাচ্চা।
পিছনে কিন্তু একটা মাদ্রাসা আছে ভাই, পিছনে কিন্তু একটা মাদ্রাসা আছে ভাই।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
দীপক দীপক এত যায় কোথায়? আমরা তো এটা দেখলাম।
আমরা
এ ভাই সাবধান, সাবধান।
কত দূর যাচ্ছে দেখি।
আমাদের কাছে ভাগ্যি সব জাদুর বাড়ি জিনিসগুলো আছে, তাহলে তো আমাদের উপর অ্যাটাক করবে
হ্যাঁ ভাই আস্তাগফিরুল্লাহ ভাই,
হে ভাই,
ভাই। আপনারা তো লাইভ দেখতেছেন ভাই।
আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার,
দীপক ক্যামেরায় ফোকাস দেওয়ার ওদিক দেখা। আল্লাহ আকবার। যায় কোথায় ওরা? দেখতে পাবো আমাদের।
ভাই এত রাত্রে বুঝিল গা হাত সব কাঁপে ভাই, ঠান্ডা।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এই কে আপনারা?
আস্তে আস্তে
এরা তো থামছে না রে ভাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এই থেমে গেছে।
থেমে গেছে ভাই, থেমে গেছে, থেমে গেছে, থেমে গেছে।
এ ভাই থামে গেছে তো ভাই।
এই ভাই চারিদিক জায়গা কিন্তু প্রচুর ভয়ঙ্কর ভাই।
এই সামনে আগাবো না পিছনে যাবো? হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ,
আবার সামনে যাচ্ছে, আবার সামনে যাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
এই
ভাই দৌড় মারলো নাকি রে ভাই?
আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সাবধানে থাকো, সাবধানে থাকো, সাবধানে থাকো।
এই সাবধান দীপক, সাবধান।
দৌড় মারতেছে তো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এ জোরে জোরে চলে যাচ্ছে মনিল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, জোরে হাঁটো।
এই জোরে হাঁটছে, জোরে হাঁটছে, জোরে হাঁটছে।
আমরা
আমরা জোরে হাঁটি, আমরা জোরে হাঁটি।
আরে ভাই দেখেন ধুতিটা কিরকম ঝুলে আছে না কি ভাই ওটা, আর পাঞ্জাবিটা খুব ঝুলে আছে রে ভাই।
এই ঝুলে আছে রে। এই জোরে হাঁটছে, জোরে হাঁটছে।
জোরে হাঁটো, তোমরা
এ ভাই কই?
এই এদিকে, এই কোন দিকে গেল?
এই কি রে ভাই এটা?
এটা কি, এটা
এটা কি?
আল্লাহু আকবার।
আরে
আরে এখানে কি থাকে রে ভাই? আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
ঘর, এই ঘরের কথা শোনা, সামনে তো আরেকটা ঘর আছে মনে হয়।
হ্যাঁ
হে ভাই,
সামনে ওরা কোথায় গেল? ওরা কোথায় গেল? ওরা হারিয়ে গেছে, হারিয়ে গেছে। ভাই ভাই, ওরা সামনে না ভাই।
কই গেল?
এই দৌড় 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 দৌড়।
কোথায় গেল?
হে ভাই কোথায় গেল?
কোথায় গেল? কোথায় গেল? মশাল সাবধান, মশাল সাবধান। এটা কি ভাই? এই এটা কি দিব?
হে ভাই,
গাছ দেখা।
এই গাছটা দেখেন।
হাই হাই দিব, গাছ দেখা, গাছ দেখা।
আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এ ভাই ওটা কি রে?
হ্যাঁ
ভাই ওটা কি? ওটা কি রে ভাই?
দীপক,
ওটা মনে হয় কিসের?
ও মানে এখানে ভাই, এখানে পূজা দেয় তো।
হ্যাঁ ভাই
এখানে পূজা দেয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখানে পূজা দেয় হিন্দুরা।
এই সামনে যাবেন নাকি?
চলো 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 দেখে আসি।
এই সামনে সামনে কত?
কই গেল ওরা? কই গেল ওরা? ওরা কি পিছিয়ে গেল নাকি?
ওরা পিছিয়ে গেছে সামনে, এখানে মনে হয়, এখানে মনে হয় ইচ্ছে না। এদের আগে গেট খুলো ভাই,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
হ্যাঁ ভাই,
লাইট মার, লাইট মার তো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
গেট খুলো তো। এই জায়গাটা কি? গেট খুলো, গেট খুলো, ঢোকো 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 ঢোকো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই গেট সাবধানে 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 এসো, সাবধানে এসো। আপনার জায়গা দিকটা রাখি চলো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দীপক, যাই যে ক্যামেরা কাট করবি না।
ভাই বেশি কাছে যায় না, তাহলে হবে।
দীপক তুই একটু সামনে যা দেখা, দীপক তুই একটু সামনে যা দেখা।
হ্যাঁ ভাই, এখানে পুজো দেয় তো।
কোন জায়গা
আস্তাগফিরুল্লাহ ভাই, জায়গাটা খুব ভয়ঙ্কর ভাই।
পূজা দেয়? হ্যাঁ, খুব সিরিয়াস জায়গা ভাই,
দীপক তুই একটু সামনে যা, দীপক একটু সামনে যা, সামনে যা একটু দেখে নিয়ে।
খুব সিরিয়াস জায়গা ভাই।
আরেকটু যা, আরেকটু যা।
কি ভাই?
ওদিকে কি, ওদিকে কি ওটা?
এই ভাই
ভাই এলে মিশে গেল ভাই, এলে
ওটাও দেখো, ওটাও দেখো।
দীপক ওটা দেখে আয় তো, ওটা দেখে আয় তো, দৌড়ে যা তো, দৌড়ে যা তো, ওটা একটু দেখে নিয়ে। ভাই সে কোন জায়গায় ফাঁসে গেছে দীপক, তুই কাছাকাছি যা, কাছাকাছি যা, কাছাকাছি যা, ভালো করে দেখে নিয়ে।
আরে সমস্যা নেই, আমাদের কাছে আগুন আছে তো।
সমস্যা নেই, সমস্যা নেই, তুই সামনে যা।
চল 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 চল।
দীপক সামনে যা, আরো সামনে যা।
আরে ওরা দুজনে মিশে গেল ওখানে এসে।
দীপক তুই আরো সামনে যা, আরো সামনে যা।
সাহস কর বেটা।
দীপক সামনে যা, আরো সামনে যা বেটা, সামনে যা, ভালো করে দেখে।
আল্লাহ আকবার, এই জায়গা খুব ভয়ঙ্কর ভাই।
ভাই, এই দীপক, এই ভাই, এই জায়গায় থাকো না, জায়গা অনেক ভয়ানক ভাই।
হ্যাঁ ভাই, এখানে বেশিক্ষণ থাকা হবে না ভাই।
আমরা এখান থেকে চলে যেতে হবে ভাই। এই, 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 দৌড়, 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 দৌড়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই, এই, দৌড়, এই, দৌড়।